समझे हमारे यहां एक आदिवासी मुखिया जो आदिवासी के नाम पर है और उसके पति जो है सभी के सभी है। से रहे हैं और हिंदुओं का गाँव का गाँव खाली हो रहा है मुर्शिदाबाद और मालदा ऐसी सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुम्मे किया हैं ये पूरा मालदा मुर्शीदाबाद अररिया कटिहार की मुसलमानों की आबादी दिन प्रतिदिन बढ़ रही है और वहाँ ভারত সরকার এটা চেক করা চাই এই যে ক্ষমতা সংবিধানের আর কটি আর মালদা মুজিদ আওয়াজ ও পুরো সংবিধান টানা है इसको यूनियन कैरेक्टर बनाइए नहीं तो हिंदू खाली हो जाएंगे एनएसी लागू करिए और আর এই ছাত্রوں কে নর্থ ইস্টে অন্তর্ভুক্ত করা যেতে পারে আই ফিল দ্যাট এ স্টেপ টু লিজন অন্ততো জঙ্গড় আমরা লাগে ভাগ করতে যাইছে আমরা এটা মানবো না একজন মন্ত্রী কি করে বলে যে मिनिस्टर নর্থ নর্থ ইস্টার্ন রেলের ব্রিজ ইনচার্জে রয়েছে সে কি করে বলে বাংলা হয় ভাগ করে যায় না কাল বিহারের তিনটে ডিস্ট্রিক্ট নিয়ে আলাদা করে ইন্ডিয়ান টেরিটরি হবে বাংলা কি খেলার পুতুল নাকি যার মর্জি হবে সে ভেঙে দিয়ে চলে যাবে আর বাঙালি কি বসে থাকবে না বাংলা বানতে দেবো না বিজেপি ভেঙে চুচ্চুর হয়ে যাবে সুকান্ত মজুমদারের পাত্তা পাওয়া যাবে না বিজেপির কোনো নেতা থাকবে না নিশিকান্ত দুবে শেষ হয়ে যাবে বাঙালি বাংলা ভাগ করতে দেবে না লোকসভা নির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায় শিরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় প্রচারে এসে বলেছিলেন যে পার্লামেন্টে কল্যাণ একাই একশো বাস্তবিকভাবেই বিগত পনেরো বছর যেভাবে লোকসভায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় পারফরমেন্স দেখিয়েছেন এই দু হাজার চব্বিশ লোকসভা ভোটের পরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে আরও বেশি অ্যাগ্রেসিভ দেখাচ্ছে বিশেষ করে এনডিএ সরকার যখন নর্মর করছে বিজেপি যখন একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে সামলাতে নাঝিয়াল হয়ে যাচ্ছেন লোকসভা স্পিকার সহ শাসক দলের নেতা মন্ত্রী মিস্টার কল্যাণ ব্যানার্জি মিস্টার কল্যাণ ব্যানার্জি জি এবারে সিনিয়র মিস্টার কল্যাণ ব্যানার্জি জি মানে মানে রক্ষামন্ত্রী জি বৈঠ যায় মানে রক্ষামন্ত্রী জি বৈঠ যায় আপ সব বৈঠ যায় কিবে আপ সব বৈঠ যায় কল্যাণ ব্যানার্জি জি কল্যাণ ব্যানার্জি জি সদন মে জানবুজ করকে দেখলাম বাংলা ভাগের যে চক্রান্ত বিজেপি সামনে নিয়ে এসেছেন বাংলার বিজেপির রাজ্য সভাপতি কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার যেভাবে উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে উত্তরবঙ্গকে জুড়ে দেওয়ার কথা বাংলায় দাঁড়িয়ে বলেছিলেন তার তীব্র প্রতিবাদ সারা বাংলা করেছিল প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছে আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে এসেছি যাতে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গে সিমিলারিটি কি কি আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে শ্রীকান্ত দূরে যিনি মৌমা মৈত্রের গতবার যে বহিষ্কার বা সাংসদপদ পদ খারিজের মূল চক্রী ছিলেন তিনি লোকসভায় দাঁড়িয়ে বাংলা ভাগের কথা বলছেন যে বাংলার কয়েকটা জেলা এবং বিহার ঝাড়খণ্ডের কয়েকটা জেলা নিয়ে কেন্দ্রশাসিত অঞ্চল করার যে প্রস্তাব লোকসভার মধ্যে দাঁড়িয়ে উনি দিয়েছেন

और दानापाड़ा में दंगा हो गया दंगा क्यों हो गया कि बंगाल से ममता बनर्जी की जी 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 जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है ये बड़ा ही सीरियस है यदि गलत है तो मैं इस्तीफा देने हूं सारे बंगाल से मुर्शिदाबाद और मालदा से सारे लोग প্রতিবাদ করে আমরা দেখলাম নির্লজ্জ ভাবে এই সরকারের লোকসভা স্পীকর ওম বির তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে কোনোভাবেই প্রসঙ্গটাকে নিয়ে বলতে দিলেন না জোর করে মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেন কিন্তু উনি ভেবেছিলেন যে এটা গতবারের লোকসভা চলছে উনি ভুলে গেছেন যে এবারের লোকসভার ভেতরে বিজেপি সংখ্যাগরিষ্ঠ নয় কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের সাংসদরা যে প্রবলভাবে বাধা দিলেন যে বাংলা ভাগের চক্রান্ত কোনোভাবেই সহ্য করা যাবে না বাধ্য হলেন লোকসভাকে কিছুক্ষণের জন্য মুলতবি করে দিতে

আর বাংলার নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী তিনিও দিল্লির বুকে দাঁড়িয়ে স্পষ্ট ভাষায় বললেন যে ভারতবর্ষের ঐক্যের পক্ষে তৃণমূল যুক্তরাজ্যের পরিকাঠামো মেনে নিয়ে দেশ শাসন করার পক্ষে তৃণমূল আজকে আরও একবার মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে বসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে মনে করিয়ে দিলেন যে ভারতবর্ষ যে গণতন্ত্র সেই গণতন্ত্র রক্ষা করার দায়িত্ব কেন্দ্র সরকারের নিশিকান্ত দুবে পার্লামেন্টে যেভাবে উনি ঝাড়খণ্ডের একটা অংশের আদিবাসীদেরকে সংখ্যা কমিয়ে দিয়ে বাঙালিরা বা বাংলার মানুষ সেখানে বেড়ে যাচ্ছে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে উনি টার্গেট করলেন সেটা চরম ইন্দনীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় তীব্র ভাষায় তাকে মুখের মতো মুখের উপর জবাব দিয়েছেন যে তিনি সব আজে বাজে কথা বলছেন কিন্তু এই প্রসঙ্গে একেবারে আমার ব্যক্তিগত মতামত যে বিজেপি যে দোষ বাংলার ঘাড়ে দিতে চাইছে আদপে আমরা দীর্ঘদিন বলে আসছি মুখ্যমন্ত্রীও প্রকাশ করেছেন যে একই চক্রান্ত রাজনৈতিক কারণে ভোটের কারণে বিজেপি দিনের পর দিন বাংলার সাথে করে যাচ্ছে উনি বলছিলেন যে বাংলার মানুষ গিয়ে ঝাড়খণ্ডের ভৌগোলিক অবস্থান বা ঝাড়খণ্ডের মানুষের ভাষাগত অবস্থানকে বদলে দেওয়ার চেষ্টা করছে কিন্তু আমরা দু পর থেকে লক্ষ্য করে দেখছি যে সারা বাংলা জুড়ে আজকে অন্য রাজ্যের মানুষরা হিন্দিভাষী মানুষরা যেভাবে বাংলায় একের পর এক বিভিন্ন অংশে এসে আজকে আপনার আশেপাশে যদি আপনি লক্ষ্য করেন দেখবেন প্রচুর অবাঙালি মানুষ জমি কিনছে বাড়ি কিনছে ফ্ল্যাট কিনছে বিশেষ করে কলকাতা কলকাতা জুড়ে বাঙালিদের অস্তিত্ব আজকে বিপন্ন এই ভিন রাজ্যের যারা হিন্দিভাষী মানুষ তারা এমনভাবে করায়ত্ত করে ফেলেছেন কলকাতা কিংবা তার আশেপাশে পৌরসভাগুলো সদ্য লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে যেখানে হিন্দিভাষী মানুষের সংখ্যা বেশি সেখানে বিজেপির পক্ষে রেজাল্ট ভালো হয়েছে বিজেপির পক্ষে ভোট বেশি হয়েছে কাজী নিশিকান্ত দুবে পার্লামেন্টে দাঁড়িয়ে যে অভিযোগ করছেন যে ঝাড়খণ্ডের অবস্থান বাঙালিরা বদলে দিতে চেষ্টা করছে এটা আমার একেবারে ব্যক্তিগত মতামত আগেই বলেছি যে বিজেপি দীর্ঘদিন ধরে তলার মাটি শক্ত করার জন্য আশেপাশে বিহার উত্তরপ্রদেশ ঝাড়খণ্ড এবং কখনো কখনো গুজরাট গুজরাট থেকেও বেশ কিছু মানুষকে বাংলায় বসবাস করার জন্য আমার মনে হয় উৎসাহিত করছেন আর পেছন থেকে মদত রয়েছে তাদের ভোট ব্যাঙ্ক হিন্দিভাষী ভোট ব্যাঙ্কটা যাতে বাংলায় বাড়ে মমতা বন্দ্যোপাধ্যায় যদিও এর আগে আশঙ্কা প্রকাশ করেছেন কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আমরা রাজ্য সরকার সহ সারা বাংলার মানুষের কাছে আবেদন করবো যে নিশিকান্ত দুবে নিজেরা চক্রান্তকারী হয়ে যে চক্রান্তের অভিযোগ তুলছেন বাংলা ভাগের বিরোধিতা যেমন আমরা দার্থহীন ভাষায় করবো সমস্ত বাঙালিরা দরকার হলে রক্ত দিয়ে বাংলা ভাগ একই একইভাবে এই যে হিন্দিভাষী লোকেদের বাংলায় ঢুকিয়ে দেওয়ার যে চক্রান্ত বিজেপির ভোট ব্যাংক বাড়ানো এবং বাঙালিদেরকে আস্তে আস্তে বাংলাতেই কণ্ঠাসা করে দেওয়া যে চক্রান্ত তার বিরুদ্ধেও কিন্তু আমার মনে হয় ভাবার সময় এসেছে রাজ্য সরকার রাজ্য সরকারি পদে থেকে বা মন্ত্রিত্বের পদে থেকে যারা এটা বুঝতে পারছেন কিন্তু বলতে পারছেন না আমার মনে হয় বাংলা হিসেবে আমাদের সকলের ভেবে দেখার সময় এসছে যে কোনোভাবেই আমাদের সম্পদ আমাদের জমি বাড়ি আমরা অন্য রাজ্যের অবাঙালি বা হিন্দিভাষী যারা তাদের কাছে বিক্রি করব না বারংবার আগে বলেছি আবারও বলছি যে যে সমস্ত অন্য রাজ্যের মানুষ এই বাংলায় জন্মগ্রহণ করেছেন যারা বাপ দাদার আমল থেকেই বাংলায় আছেন ব্যবসা করছেন তাদেরকে কখনো বাংলার বাইরের মানুষ বলে আমরা মনে করি না কিংবা এই কথাগুলো ভাষা কিংবা অন্য কোনোভাবে বিদ্বেষ ছড়ানোর জন্য বা বিভেদ ছড়ানোর জন্য নয় কিন্তু শুধু রাজনৈতিক কারণে ভোটের কারণে বিজেপি বাংলার যে অবস্থানকে পরিবর্তন করার চক্রান্ত করছে তার বিরুদ্ধেই কথা সর্বশেষে আরও একবার বলি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী এবং তৃণমূল কংগ্রেসের যে উনত্রিশ জন সাংসদ লোকসভায় রয়েছে রাজ্যসভায় তৃণমূল কংগ্রেসের যে সাংসদরা রয়েছেন তারা যতক্ষণ বাংলার অতন্ত প্রহরী হিসেবে দিল্লির বুকে রয়েছে বাংলা ভাগ কেন বাংলার কোনো রকম ক্ষতির কারণ কেউ হতে পারেন না এনারা রক্ত দিয়ে হলেও সর্বশক্তি দিয়ে

বিজেপি ভেঙে চুরচুর হয়ে যাবে সুকান্ত মজুমদারের পাত্তা পাওয়া যাবে না বিজেপির কোন নেতা থাকবে না নিশিকান্ত দুপে শেষ হয়ে যাবে বাঙালি বাংলা ভাগ করতে দেবে না দেবে বাংলার বঞ্চনার বিরুদ্ধে কথা বলার জন্য গেছেন আমরা বিশ্বাস করি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গী ও টিম মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠ আজ সারা ভারতবর্ষ দেখতে পাচ্ছে যে বাংলার সঙ্গে বঞ্চনা করলে দিল্লির নেতৃত্বদের সঙ্গে বাংলা কিভাবে লড়াই দিতে পারে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের সমস্ত সাংসদ টিম তৃণমূল কংগ্রেসকে কুন্নি জানিয়ে আজকের মতো আমাদের এই ভিডিও বার্তাটা শেষ করলাম যদি পছন্দ হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর সংখ্যক বাংলার মানুষ যাতে এই ভিডিওটা দেখতে পায় আপনারা ভিডিওটাকে শেয়ার করবেন